ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ চিনেননি আপনারা? এই জাতীয় মসজিদের প্রথম খতিব মুফতি আমিমুল ইহসান মুজাদ্দিদি আল বারাকাতি, যিনি ঢাকা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন, আবার বাইতুল মোকাররম মসজিদের যিনি প্রথম খতিবের দায়িত্ব পালন করছেন, আশিকে রাসূল মুফতি আমিমুল ইহসান মুজাদ্দিদি আল বারাকাতি, উনি একটা কিতাব লিখেছেন ফিকহুস সুনান ওয়াল আসার। কামিলে কামিলে কিতাবটা পড়ানো হয়। আশিকে রাসূল রাসূলুল্লাহর সুন্নাতগুলো একাত্র করে তিনি এই কিতাবটা সাজাইছেন। কত বড় আশেক! ও বাবা, একটু গভীরভাবে মনোযোগ দিবেন, নবীর প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা নিয়ে বসে যান। আজকের এই মাহফিলের সাক্ষী যদি একটা ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে যেতে পারেন, নবী রসুলের উসিলায়, আল্লাহর পেয়ারা হাবিবের নূরের সদগায়, নবীর পসিনা মোবারকের উসিলায় আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। মুফতি আমিমুল ইহসান ফিকহুস সুনান ওয়াল আসার কিতাবের মুকদ্দমায় তিনি লেখেন, এই কিতাবটি যখন আমি লিখি, আমি একদিন জোহরের নামাজ থেকে সকাল থেকে নিয়ে কিতাব লিখি, জোহরের নামাজ পড়ে কিতাব লিখতে লিখতে আসর হয়ে যায়। আসর থেকে নিয়ে আমি ওই দিন এমন বুক ভরা ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে, শ্রদ্ধা নিয়ে, ভক্তি নিয়ে রসুলের শানে আমি হাদিসগুলো একত্রিত করতেছি, রসুলের সুন্নাতগুলোকে একত্রিত করতেছি, আর চোখ থেকে পানি পড়তেছে। আমি চিন্তা করতেছি, মালিক, যে রসুলের হাদিসগুলো আমি আজকে কিতাবে লিখতেছি, ও দয়ার আল্লাহ, ওই নবী দিদার যদি আমি আমিমুল ইহসান একবার পাইতাম। সুবহানাল্লাহ। মুফতি আমিমুল ইহসান মুজাদ্দিদি মাগরিবের পূর্বক্ষণে চোখ থেকে পানি পড়তে পড়তে ওনার খাতাটা ভিজে গেছে। বইতে উনি লিখতেছে কলম দিয়ে, কলমের কালি চোখের পানি একাকার, চোখ থেকে পানি ঝরে রসুলের দেখার আশায়, নবীর আশায়, নবীর দিদারের আশায়। মুফতি আমিমুল ইহসান মুজাদ্দিদি বলে, হঠাৎ করে আমার দরজার দিকে আমার চক্ষুটা পড়ে গেল। হঠাৎ করে আমি দেখতে পাইলাম আমার দরজার কাছে এমন সুন্দর নূরের চেহারা একজন মানুষ দেখতে পাইলাম। আরে জীবনে কত সুন্দর মানুষ দেখেছি, কিন্তু এত সুন্দর চেহারার মানুষ আমি আমিমুল ইহসান আর দেখি নাই। আমিমুল ইহসান বলেন, আমি তাকায়া রইলাম, আমি তার চেহারার দিকে তাকায়া রইলাম। আমাকে ডাক দিল, হ্যাঁ আমিমুল ইহসান, তুমি কি আমাকে চিনতে পেরেছো? বলে, কে গো আপনি? এত সুন্দর চেহারার মানুষ তো আমি কোনোদিন দেখি নাই। বলে, তুমি যার কিতাব লিখতেছো, যার হাদিসগুলো তুমি লিখতেছো, যাকে দেখার আশায় চোখ থেকে পানি ঝেড়ে ঝেড়ে দিয়ে কান্দ, আরে আমিমুল ইহসান শোনো, আমি ওই মদিনার কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিন। আমিমুল ইহসান মুজাদ্দিদি ডাক দিয়ে বলে, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দিদারের আশা আমিমুল ইহসান, আমি চোখের পানি ছেড়ে কান্দি গো নবী। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, রে আমিমুল ইহসান শোন, তুই আমার শানের হাদিসগুলো, আমার সুন্নতগুলো একত্রিত করতেছো, কিতাব আকারে লিখতেছো, উম্মতের জন্য বিশাল খেদমত করতেছো। শুনে নাও আমিমুল ইহসান, শুনে নাও, তুমি যে এই খেদমত করতেছো, আমি তোমাকে দিদার দিলাম, তোমার আশা পূরণ হলো। তবে শুনে নাও, শুধু দিদার নয়, আজকে তোমার জন্য আমি একটা দোয়া করে যাই। তুমি আজকে আমার সুন্নাতগুলো একত্রিত করে একটা কিতাব লিখতেছো, আমি তোমার জন্য দোয়া করে যাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তোমাকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের অন্তরের ভিতরে তোমাকে আল্লাহ জীবিত রেখে দিবে। এ বাবা, বুঝে থাকলে জবাব দিবেন, রসুলের দিদার পাওয়া যায় কি যায় না? আরো জোরে কন, পাওয়া যায় কি যায় না? নবী দেখা দিতে পারে কি পারে না? আরো জোরে কন, রসুল দেখা যায় কি যায় না?